আসলে সবাই ক্লান্ত, অনেকেই ক্ষুধার্ত, কারণ ইতিমধ্যে 3:30 পেরিয়ে গেছে আমাদের ঘড়িতে সময়। আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে হুমায়ুন খালিদ স্যার, উপাধ্যক্ষ, সিরাজগঞ্জ সরকারি কলেজ সিরাজগঞ্জ মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
সামনে গেলে তো ভিডিও করা ভালো হতো।
ধানে নতুন প্রাণে চলো মাটি পিঠার গ্রামে, এই স্লোগানে আজকে দিনব্যাপী আয়োজিত পিঠা উৎসবে আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজগঞ্জ সরকারি কলেজের মাননীয় অধ্যক্ষ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ মহিদুল হাসান স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হুমায়ুন খালিদ স্যার। সে সাথে সভাপতি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর ফেরদৌসী আরা ম্যাম, আহ্বায়ক বাৎসরিক পিঠা উৎসব আয়োজক কমিটি ও সম্পাদক শিক্ষক পরিষদ সিরাজগঞ্জ সরকারি কলেজ সিরাজগঞ্জ। আমাদের সামনে উপবিষ্ট সিরাজগঞ্জ সরকারি কলেজের বিভিন্ন বিভাগের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ এবং সিরাজগঞ্জ সরকারি কলেজের সকল স্টাফ, সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানে বিভিন্ন স্টলে যারা পিঠার আয়োজনে অংশগ্রহণ করেছিলেন, অংশগ্রহণকৃত প্রত্যেক আমরা সরাসরি আজকে যারা অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণকারীদের সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয়কে বিনীত অনুরোধ করব। শুরুতে বিএনসিসি মহাস্থান পিঠাপুলিগড়, বিএনসিসিকে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিএনসিসির প্রতিনিধি। এরপরে প্রস্তুত থাকবে প্রাণীবিদ্যা গাংচিল পিঠাঘরের পক্ষ থেকে প্রাণীবিদ্যা। বিএনসিসির পক্ষ থেকে শুভেচ্ছা ক্রেস্ট গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয়ের কাছ থেকে। জোরে একটি করতালি হবে। চমৎকার একটি আয়োজন আমরা উপভোগ করেছি আজকে। এরপরে আসবে প্রাণীবিদ্যা গাংচিল পিঠাঘর। প্রাণীবিদ্যা গাংচিল পিঠাঘরের পক্ষ থেকে বিশেষ সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন স্টলের প্রতিনিধি প্রাণীবিদ্যা।
লোকটা যা সামনে দাঁড়াইলো
আমি আবার অনুরোধ করব, সবাই প্রত্যেকটা ক্রেস্ট দেওয়ার পর সাথে সাথে একটি করে করতালি হবে। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং আসবে, finance and banking portfolio Pithaghar, finance and banking আসবে, পোর্টফোলিও পিঠাঘর, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। এরপরে আসবে গণিত। জোরে করতালি হবে, জোরে করতালি। ধন্যবাদ।
এরপরে আসবে গণিত পৌষালী পিঠাঘর। গণিতের পৌষালী পিঠাঘরের প্রতিনিধিকে আসবার আমন্ত্রণ জানাচ্ছি। গণিতের পৌষালী পিঠাঘর, জোরে করতালি। এরপরে আসবে মার্কেটিং, লোকজ স্বাদের ব্র্যান্ড। মার্কেটিং আসবে, মার্কেটিং।
ও।
মার্কেটিং এর প্রতিনিধিকে আসবার জন্য অনুরোধ করছি। এরপর প্রস্তুত থাকবে বাংলা, বাংলা পিঠাপুলি পদ্ম। বাংলার প্রতিনিধি প্রস্তুত থাকবে পরে ক্রেস্টটি গ্রহণ করবার জন্য। বাংলার পরে প্রস্তুত থাকবে বাঁধন রক্তের বন্ধনে পিঠাঘর। বাংলা আসবে, বাংলার প্রতিনিধি এসছে, জোরে করতালি।
এই পিচ্ছি, এই পিচ্ছি,
বাংলার উৎসব পিঠাপুলি, শীতের উৎসব পিঠাপুলি। বাঁধন রক্তের বন্ধনে পিঠাঘর। এরপরে আসবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এরপরে আসবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পৌষ পার্বণ। ইসলামের ইতিহাস ও সংস্কৃতিকে আসবার আমন্ত্রণ জানাচ্ছি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এরপরে আসবে রাষ্ট্রবিজ্ঞান।
এই তো।
রাষ্ট্রবিজ্ঞান পিঠার রাজ্যে একদিন। রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের বিভাগ প্রতিনিধিকে আসবার আমন্ত্রণ জানাচ্ছি।
ওই যে ওই লোকটা গেল।
আচ্ছা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি স্টল থেকে নিচ্ছেন।
কিন্তু শরীরে ছিল না।
এবার রাষ্ট্রবিজ্ঞানের পিঠার রাজ্যে একদিন। ক্যামেরার দিকে একটু তাকাবেন, ক্যামেরা। রাষ্ট্রবিজ্ঞানের বিভাগীয় প্রধান স্যারও এসছেন, স্যারকে স্বাগত জানাচ্ছি।
ওই যে শরীরে পরে আইসে, ওই যে দিছে।
জোরে করতালি হবে, সবাই একটু হাত খুলি, একটু করতালি দেই।
ওই রাষ্ট্রবিজ্ঞানের
এরপরে আসবে rover scout, rover scout Hyde Park.
ওরা কি স্যার ছিল?
Rover স্কাউটের আব্দুর রশিদ স্যারকে দেখতে পাচ্ছি, যিনি মাঠের রাজা, তিনি এসছেন রোভার স্কাউটের পক্ষ থেকে এবং স্যালুট প্রদান করলেন। এবং সবাই মিলে জোরে একটি করতালি হবে রোভার স্কাউটের জন্য। ধন্যবাদ। এরপর আসবে অর্থনীতি, উপযোগ পিঠাঘর। অর্থনীতির প্রতিনিধিকে আসবার আমন্ত্রণ জানাচ্ছি। উপযোগ পিঠাঘর, উপযোগ পিঠাঘর, অর্থনীতি। এরপরে আসবে ব্যবস্থাপনা। ব্যবস্থাপনা পল্লী পিঠা কুটির, ব্যবস্থাপনা পল্লী পিঠা কুটির আসবে। পল্লী পিঠা কুটিরের প্রতিনিধি আসছেন। আমরা আরো একবার করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে, একটু হাত তুলে করতালি দেবে। ধন্যবাদ। এরপর আসবে উদ্ভিদবিদ্যা, তরু ছায়া পিঠাঘর। উদ্ভিদবিদ্যা আসবে।
উদ্ভিদবিদ্যা উরুছায়া পিঠাঘরের পক্ষ থেকে ক্রেস্ট। সর্বশেষ আমরা উচ্চ মাধ্যমিক পিঠাকুঞ্জ, উচ্চ মাধ্যমিক পিঠাকুঞ্জ আসবে। জোরে করতালি উচ্চ মাধ্যমিকের জন্য। সিরাজগঞ্জ সরকারি কলেজের সবচেয়ে আকর্ষণীয় বিভাগ হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং এই কলেজের সৌন্দর্য তারা। সম্মানিত সুধী, যাদের নাম ঘোষণা করা হয়নি নিশ্চয়ই তারা মন খারাপ করে আছেন। মন খারাপ করার কিছু নেই, যাদের নাম ঘোষণা করা হয়নি তাদের নাম ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ সরকারি কলেজের মাননীয় অধ্যক্ষ প্রফেসর মহিদুল হাসান স্যার।
সিরাজগঞ্জ সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের পিঠা উৎসবে যারা প্রতিযোগী বা অংশগ্রহণকারী ছিল তারা সবাই অনেক দক্ষ হাতে পিঠা তৈরি করেছে, অনেক যোগ্যতার পরিচয় রেখে তারা তাদের স্টল নির্মাণ করেছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে বিভিন্ন আকারের, বিভিন্ন আকৃতির, বিভিন্ন নামের পিঠা তারা তৈরি করেছে। কোন পিঠা যে ভালো, কোন পিঠা যে খারাপ, সেগুলো সবগুলো আমি কিন্তু স্টলে যাই খেয়ে চেক করতে পারিনি। দু একটি হয়তো মাঝে মাঝে খেয়েছি, আবার প্রত্যেকটা স্টলেই যাওয়ার চেষ্টা করেছি। সবগুলো স্টলই আমার কাছে সুন্দর হয়েছে মনে হয়েছে, প্রত্যেকটা স্টলেরই বিউটিফিকেশন চমৎকার মনে হয়েছে। কিন্তু তারপরেও যদি আমাকে বলা হয় মিস্টার মহিদুল, আপনি এই 21টা স্টলে 1, 2, 3 করে নাম্বারিং করেন, একটু জাস্ট ফার্স্ট সেকেন্ড না, সিরিয়াল অনুসারে সাজান, তাতেই দেখা যাবে যে আমি কোনো একটা বিভাগের বা স্টলের নামটা আগে লিখব। এই কোন স্টলের নামটা আগে লিখব বা কোনটা পরে লিখব, এটা করতে যে আমরা একটা বিচারক মণ্ডলী তৈরি করে দিয়েছিলাম 5 সদস্য বিশিষ্ট। এই বিচারক মণ্ডলীকে কিছু গাইডলাইনও আয়োজক কমিটি দিয়েছিল। বিচারক কমিটিকে গাইডলাইন দেওয়া ছিল, 1 নম্বর পয়েন্ট ছিল পিঠার কোয়ালিটি, কোয়ালিটিতে নাম্বার ছিল 15। এরপরে ছিল পিঠার কোয়ান্টিটি, নাম্বার ছিল 10। 3 নম্বরে পয়েন্ট ছিল হাইজেনিক কন্ডিশন। অনেকেই হাত দিয়ে পিঠা উঠাই দিছে, কেউ কেউ ঢেকে রাখে নাই, আবার কেউ গ্লোভস ব্যবহার করেছে, করে নাই। হাইজেনিক কন্ডিশন, কারো ধুলা পড়তেছে, সে অবস্থায় আমরা খাচ্ছি, এই হাইজেনিক কন্ডিশনের নাম্বার ছিল 10। এরপরে ছিল ছাত্র বা ছাত্রী বা অংশগ্রহণকারীরা কীরকম ভাবে সেজে গুজে আছে,
বাবা।
পরিবেশনা কিংবা তাদের টেবিলটাকে কত সুন্দরভাবে উপস্থাপন করেছে, এটাকে আমরা নাম্বারিং করছি পরিবেশনা, নাম্বার 5।
রাষ্ট্রবিজ্ঞানেরটা দেখতেই পারলাম না।
এরপরে ছিল বিউটিফিকেশন, কত সুন্দর করে ওভারঅল স্টলটাকে হাইলাইট করেছে, নাম্বার ছিল 5। আর গ্রামীণ ঐতিহ্য রক্ষা করতে পেরেছে তারা, এদিক থেকে নাম্বার ছিল 5। এই 50 নাম্বারের মধ্যে 5 জন বিচারক তারা নাম্বারিং করে একটা রেজাল্ট দাঁড় করাইছে। তার ভিত্তিতে অলরেডি আমরা সান্ত্বনা সূচক বা শুভেচ্ছা পুরস্কার অলরেডি দেওয়া হয়, টেস্ট দেওয়া হয়েছে। এরপরে যাদের নাম ঘোষণা করা হয় নাই তাদের নাম্বারের পার্থক্য খুবই কম, কারো 0.25 বা 0.5 এরকম নাম্বারগুলো আছে। আমি বিচারকদের একটু পরিচয় করে দিতে চাই। প্রফেসর সোহেল আশরাফ তালুকদার, প্রফেসর সোহেল আশরাফ তালুকদার ছিলেন বিচারক, দর্শন বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন, ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর সুরায়া সুলতানা, আমরা সবাই যাকে শ্রদ্ধেয় বড় আপা রানী আপা বলি। এরপরে বিচারক ছিলেন রসায়ন বিভাগের প্রফেসর নীলুফার ইয়াসমিন। এরপর ছিলেন হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক জহুরুল ইসলাম।
কি হলো, যাবা না থাকবা?
আরও একজন বিচারক ছিলেন অনেক কাঠ খোট্টা মানুষ, রসের অনেক ঘাটতি, খুব কম হাসে, মারুফ হোসাইন খান, পদার্থবিদ্যা বিভাগ সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক। তারা সবাই খুব সুন্দর করে বিচার কার্য পরিচালনা করেছে, যার জন্যই অনেকগুলো ডিপার্টমেন্ট শুভেচ্ছা পুরস্কার পায়নি, নাম্বারগুলো একদমই কাছাকাছি। আমি একটু বলে রাখি, কোনো বিচারক হয়তো আমাকে বলতে পারবে না যে আমি কিংবা সম্পাদক যে আপনারা একটু দেখেন অমুক বিভাগের জন্য, এরকম কেউ বলতে পারবে না। আমি আমার পজিশন থেকে নিরপেক্ষ থাকতে চেয়েছি এই কারণে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমার ডিপার্টমেন্ট, এমনকি উচ্চ মাধ্যমিকের পিঠাকুঞ্জ আমি ওকে বারবার বলেছি যে এটা আমার ডিপার্টমেন্ট, কারণ ওদের কোনো ডিপার্টমেন্ট নাই, আমি ওদের খরচা দিয়েছি, সেজন্য ওরা যদি ফার্স্ট হতো আমারই ভালো লাগে, তো যে ফার্স্ট হবে আমারই সুনাম, আমারই কোনো অনুষ্ঠান করার আয়োজক আমরাই সবাই মিলে। তো আমরা বিচার কার্যে কোনো প্রকার প্রভাব বিস্তার করি নাই। আমি এখন তৃতীয় যারা হয়েছে তাদের নাম ঘোষণা করছি।
তৃতীয়।
যৌথভাবে তৃতীয় হয়েছে পদার্থবিদ্যা বিভাগ,
ও।
ইসলামিক স্টাডিজ বিভাগ এবং ইতিহাস বিভাগ।
যৌথভাবে দ্বিতীয় হয়েছে ইংরেজি বিভাগ এবং রসায়ন বিভাগ। যৌথভাবে প্রথম হয়েছে হিসাব বিজ্ঞান বিভাগ এবং দর্শন বিভাগ। আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা পুরস্কার আমরা বিভাগে পৌঁছে দিব। তবে ফটো সেশনের জন্য আজকে সামনে আসতে পারে, জাস্ট ফটো সেশনের জন্য পুরস্কার ক্রেস্ট হাতে নিল, ছবিটা উঠানো হলো। তো ক্রেস্টটা আমরা কালকে কমপ্লিট করতে পারি নাই, নামটা লিখতে যে ঝামেলা হয়, সময় লাগে, এই জন্য করতে পারি নাই। আমরা ক্রেস্টগুলো কালকে পৌঁছে দিব। প্রথমেই তৃতীয় হয়েছে পদার্থবিদ্যা বিভাগ, পদার্থবিদ্যা বিভাগ, ইসলামিক স্টাডিজ এবং ইতিহাস বিভাগ তৃতীয় হয়েছে। তাদেরকে আসার জন্য অনুরোধ করছি।
সবাই নাম ঘোষণার সাথে সাথে চলে আসবে। প্রথমেই পদার্থবিদ্যা। আচ্ছা।